আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য অপরূপ সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। একটা ড্রেস শুধুমাত্র আপনার মনকেই ভালো করে না, আপনাকে আরো বেশি কনফিডেন্ট দেয়, কারণ ভালো একটি ড্রেস পরলে সেই দিনটা এবং আপনার মন দুটাই কিন্তু ভালো যায়। সো আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি বলতে পারেন এক কথায় অসাধারণ সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দুটি কালার থাকবে মাশাআল্লাহ, দুটি কালারই দেখার মতো এবং এটার প্রাইসটাও অনেক রিজনেবল, বলতে পারেন যে ড্রেসের সাথে দামটা অনেক রিজনেবল। সো ক্যাটালগটা এখানে আছে, সেম অ্যাজ এ ক্যাটালগে যা আছে তাই পাচ্ছেন। বুটিক্সের অন্যরকম একটি ড্রেস। সো আমি এখন ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই নতুন কিছু। আর ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। অলমোস্ট হচ্ছে আমি ড্রেসটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন টোটালি এটা হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে এই নাম্বারগুলো ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে দারুণ স্টাইলে ডিজাইন করা আছে। ফুল জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা দেখেন, ফেন্সি একটি লেস আপনারা পাবেন, সাথে উপরে কিন্তু টোটাল এটাই হেভি স্টিচের ওয়ার্ক করা আছে। আর কাপড়টা খুবই সফট, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা সবার হৃদয় ছুঁয়ে যাবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, রাইট now আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম ইনটেক ড্রেসের থেকে দেখিয়ে দিই। আর আপনারা জানেন আনস্টিচ প্রোডাক্টের একটা ওড়না কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি ইউনিক লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি এই লেভেলের একটু ওড়না আসে তাহলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর এটার ওড়নাটা দুইটা পাশে এখানে সুন্দর এই ফেন্সি লেসটা পাবেন এবং ওড়নাটার মধ্যে এখানে কাজ করা আছে, দেখেন একদমই ভিন্ন স্টাইলে রঙিন ভাবে কাজ করা আছে, দেখার মতো একটি কালেকশন। যারা এই ড্রেসটা নেবেন অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে। অ্যান্ড এটা ড্রেসের ফুল লুকিংটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটি কালার আছে, এটা কিন্তু একটা কালারই শেষ না, সেকেন্ড কালারটা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে দারুণ ভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। জাস্ট এখানে কালার কম্বিনেশনটাই আপনারা চেঞ্জ পাবেন, যেমন এটার নিচে হচ্ছে অনিয়ন মিষ্টি অ্যান্ড এটার নিচে হচ্ছে বটল গ্রিন। সো এখন আমরা এটার ওড়না এবং সালোয়ার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাশাআল্লাহ ওড়নাটা যেমন বড় তেমন সুন্দর। একটা ড্রেস এমনই হওয়া উচিত, সব দিক থেকে পারফেক্ট মাশাআল্লাহ। প্রাইস থেকে শুরু করে ডিজাইন কোনো দিক দিয়ে আপনি এই ড্রেসটাকে ইগনোর করতে পারবেন না। মাত্র পনেরোশো টাকাতে এই ধরনের একটি বুটিক্সের ড্রেস মানে হচ্ছে একদমই স্টাইলিশ ফ্যাশনের ড্রেস। সো অর্ডার করতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।